আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। হৃদয় ভাই,
শোন শোন, কোনো ক্ষতি করবি না, কোনো ক্ষতি করবি না।
হৃদয় ভাই, হৃদয় ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক জঙ্গলে দাঁড়িয়ে আছি। তো এই জায়গায় আসার উদ্দেশ্য হচ্ছে, এই পাশে হচ্ছে এক গ্রাম। তো এই গ্রামের এক চাচা রস লাগায়। তো রস লাগায় বিদায় মানে রস চুরি হয়ে যায় রাত্রে, সে হচ্ছে মানে পাহারা দেয় রাত্রে। তো আসার সময় দেখে মানে এই জায়গায় সাদা কাপড় পরে দাঁড়ায় আছে। তারপরে মানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ তৈরি হচ্ছে, মানে এক পর্যায়ে চাচা অসুস্থ হয়ে যায়। তো ওটার সমাধান আমি চাচার কাছে গেছিলাম, চাচার অবস্থা একদম খারাপ। তো আমি ওখানে যতটুকু পরিমাণ নিয়ে করার দরকার আমি করে এখানে আসছি যে দেখি এই জায়গায় কি আছে। তো আমাদের সাথে যদি কোনো কিছু ঘটে থাকে ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাইভের মাধ্যমে দেখায় দেবো। আমার সাথে আছে এই পাশে রাজ, আর ওই পাশে আছে আমিনুল ভাই, আর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি হৃদয়, আপনারা তো সবাই চেনেন। তো ভাই আমিনুল ভাই আসেন, আমরা দেখি জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ আই
দেখেন জায়গাটা কিন্তু মানে একদম হচ্ছে গহীন জঙ্গল, মানে হাঁটার কোনো পরিবেশই নাই এই জায়গায়।
হৃদয় ভাই, এই বাঁশঝাড়গুলো দেখছেন, এটা দেখতে তো যে কেউ কিন্তু ভয় পাবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা ভাই একটু এগুলা দেখান, কি একটা অবস্থা। হয়তো এখানে কেউ আসেই না।
কিন্তু ওই চাচা যে এখানে একা একা আসে, চাচার কিন্তু প্রচুর সাহস বলতে গেলে।
চাচার সাহস দেখাতে গিয়েই তো এরকমটা হয়েছে আসলে।
বেশি সাহস দেখাতে গিয়ে
আল্লাহু আকবার।
সাহস দেখানো লাগে না ভাই।
এই জঙ্গল, কি একটা অবস্থা।
আসারও উপায় নাই, রস চুরি করে শালা কল করলাম।
তো মানে চাচারও কোনো উপায় নাই, চাচা তো গরিব মানুষ, 2 টাকা যেখান থেকে আসছে সেখানে তো চাচা লাগে। ঠিক আছে, দেখেন অনেক জঙ্গলটা ভাই।
কি একটা অবস্থা।
আমি ভাই একটু ঘুরে
হ্যাঁ,
বাসগুলোর কি অবস্থা হৃদয় ভাই দেখছেন?
দেখেন,
কি একটা অবস্থা।
দেখেন।
এই বাঁশঝাড়ের ভিতরে তো কোনো মানুষও আসে না, এখানে কোনো রাস্তাও নেই আশপাশে, দেখেন।
মানে নিচ দিয়ে কি একটা অবস্থা।
আর ওই পাশ দিয়ে কিন্তু ভাই খেজুর গাছ, ওই ওই ভাই ওই পাশ দিয়ে আছে খেজুর গাছ। ঠিক আছে, তো আমি দেখলাম। আল্লাহু আকবার। আমি ভাই একটা কথা কি, এই যে আমরা কত জায়গায় যায় কাজ করে
হ্যাঁ
আল্লাহ আকবার।
আসি, মানুষজনের উপকার করতে পারলে কিন্তু আমাদের ভালো লাগে।
জি জি, এই যে আজকে একটা মানে একদম গরিব মানুষ, সে গাছই একজন একটা খেজুর গাছে মানে গাছ লাগায় খায়, সেখান থেকে যে রস হয় সেই রস গুড় বানায়, সেটাই বিক্রি করে।
গরিব মানুষ। হুম হুম হুম।
সে এইভাবেই তার সংসার চলে কিন্তু।
তো আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিছে আমি চেষ্টা করব মানুষজনের পাশে দাঁড়ানো।
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখেন এই বাচ্চাটা দেখেন, এই দেখেন কি ভয়ানক।
আল্লাহু আকবার।
ও মানে এই এলাকায় শুধু বাচ্চার আর বাচ্চা।
হৃদয় ভাই আল্লাহ আকবার। হৃদয় ভাই ওটা কি?
জি ভাই, এই রাস,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
এই শোন, বের হইস না কেন, সামনে আয়, সামনে আয় কইছি, সামনে আয়।
আল্লাহ আকবার,
রাস কি ছিল ওটা?
আল্লাহ আকবার।
রাস,
এই তুমি কিছু দেখছো?
ভাই খুব ভয়ঙ্কর দেখে, খুব ভয়ঙ্কর। জি হুজুর, খুব ভয়ঙ্কর।
তুমি কিছু দেখছো?
এবার করে জল জল করে টাকা আছে ওই সাইডে।
আচ্ছা দেখছো, সমস্যা নাই ভাই। আসলে কি বলবো, মানে এত গহীন জঙ্গল।
আল্লাহ আকবার।
এই হৃদয় ভাই,
এই
শুনছেন?
এই বাঁশের গাছ, বাঁশের উপরে মনে হচ্ছে কে যেন।
আমি ভাই আল্লাহ আকবার,
কি জঙ্গল, এখানে কোনো রাস্তা নাই আশপাশে। ভিউয়ার্স দেখেন, আমরা একদম বাঁশের আপনারা ঘুরে দেখাচ্ছি।
আল্লাহ
আমার তো এই এলাকার নিজেরই ভয় লাগছে। এই হৃদয় ভাই,
আল্লাহ আকবার,
শোন, এই শোন, যেই হোস না কেন, যেই হোস না কেন, আমার সামনে আয়,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
আমার সামনে আয়, আমার সামনে আসতে বলছি কিন্তু আমাকে কিন্তু চিনিস না।
এটা কি হচ্ছে এখানে হৃদয় ভাই?
শোন, আমাকে কিন্তু চিনিস না।
দেখছেন আপনি আসা মাত্র।
ভাই, হৃদয় ভাই, আল্লাহ ওই যে দেখা যায়,
এই আমিল ভাই,
হ্যাঁ
দেখা যায়, দেখা যায়।
এটা কি, এটা কি?
ওটা কি হৃদয় ভাই?
আল্লাহ
টাকান তো।
আল্লাহু আকবার। ভাই আসেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি, এটা কি? এই হৃদয় ভাই, এদিক এদিক,
আল্লাহ আকবার। এই হৃদয় ভাই,
এই ভাই আগে এটা দেখে আসি।
আল্লাহ,
রাজ, রাজ বেশি উস্তাদি হও না, ঠিক আছে?
এই ওদিক যাও না, একা একা।
এইটা কি, এইটা কি?
হৃদয় ভাই, এই রাজ কাছে যাবে না।
আল্লাহ আকবার।
এটা কি,
হৃদয় ভাই খুব সাবধান।
এটা কি আসলে হৃদয় ভাই?
আল্লাহু আকবার। এই
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
এই শোন, তুই যেই হোস না কেন আমার সামনে আয়, সামনে এসে দেখা দে, আয় আমার সামনে এসে দেখা দে, আয়।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
তোর কত বড় ক্ষমতা, আয়।
হৃদয় ভাই
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
দৌড়ান তো।
আল্লাহ আকবার।
হৃদয় ভাই দেখেন তো এই জিনিসটা কি, তো খুব ডিস্টার্ব
এভাবে একটু তাড়াতাড়ি শুন।
ভাই যে জঙ্গলের জায়গায়।
করতেছে
আল্লাহ আকবার,
এই শোন,
এই জঙ্গল।
আল্লাহ আকবার।
হৃদয় ভাই এটা কি ছিল?
শোন, আমার সামনে আয় ভাই।
কি জঙ্গল,
এত জঙ্গলে আমরা মানে যাবো কবি না, সেই রাস্তায় খুঁজে পাচ্ছি না।
রাস্তাই নাই।
আমিন ভাই একটু ভালো করে দেখেন এগুলো।
তারপরে এরকম একটা ভয়ঙ্কর।
হ্যাঁ
এই শোন, এই শোন,
এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
কি হৃদয় ভাই, হৃদয় ভাই, হ্যাঁ
আমি ভাই ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, আমি দেখতেছি, আমি দেখতেছি ভাই,
হৃদয় ভাই এটা কি ছিল?
আমি দেখতেছি ভাই, আমি যাবো কোন পাশ দিয়ে রে ভাই?
আল্লাহ আকবার। রাস্তা
রাস্তাই তো নাই।
ভাই মানে
কি একটা জঙ্গল। হৃদয় ভাই আমি একটু জন্য পড়ে গেছিলাম।
শোন,
এই আল্লাহ আকবার,
শোন, তুই যেই হোস না কেন আয়, সামনে আয়। যেই তোর কত কত বড় ক্ষমতা আয়। শোন, তোর কত বড় ক্ষমতা আয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হৃদয় ভাই, হ্যাঁ আসি আমি।
আমি ভাই, দেখেন দেখেন, গাছ লড়তেছে ভাই, গাছ লড়তেছে।
আল্লাহ,
ও আমাদের না ভয় দেখানোর চেষ্টা করছে প্রচুর।
আল্লাহু আকবার। কোনো সমস্যা নাই, পারবে না, ঠিক আছে, সমস্যা নাই, পারবে না। আল্লাহু আকবার। এই শোনে দে কোনো
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমিন ভাই তাদের আসেন তো।
ভাই, ভাই আমি ভাই,
হ্যাঁ আমি চলে আসছি।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
শোন,
হৃদয় ভাই,
আল্লাহ।
তুই যেই হোস না কেন ভাই, ভাই একটা জিনিস দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই গাছটা অবস্থা দেখছেন?
আল্লাহু আকবার।
বিশাল গাছ,
আল্লাহ আকবার,
মানে অনেক পুরাতন গাছ, ঠিক আছে।
সেটা তো বোঝাই যাচ্ছে দেখি।
আল্লাহু আকবার।
এই রাজাই সাবধানে আসতে।
এই এই শোন,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
শোন, এই আল্লাহ, আল্লাহু আকবার।
এই কি রে
ভাই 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 ভাই, এই শোন, এটা
ও খালি এই জায়গাতেই মানে খালি ঘোরাচ্ছে আমাদের।
খেপাইস না। আমার খেপালে কি করতে হবে তুই কিন্তু রাস্তা চিনিস না আমার, ঠিক আছে?
এই জঙ্গলের মধ্যে।
আমার খেপাইস না। চাচার যে ক্ষতিটা করছু তো মনে কর তো কি কব ভাই, আসেন তো।
হ্যাঁ
আল্লাহু আকবার।
ভাই ভিউয়ার্স, মানে এত ভয়ঙ্কর রাস্তা, ঠিক আছে, মানে কোনো রাস্তাই নাই এই ঝাড়ের মধ্যে।
হ্যাঁ এই আস্তে আস্তে হৃদয় ভাই, দেখি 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 দেখি, এখানে গর্ত গর্ত আর কি।
হৃদয় ভাই দেখেন এটা কি, এটা কি? এটা গর্ত হবে, সমস্যা নেই।
আল্লাহু আকবার।
হৃদয় ভাই, হৃদয় ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এই শোন
দেখছেন?
ভাই, সমস্যা নাই, ঠিক আছে,
হ্যাঁ
আল্লাহু আকবার।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, আসেন আমি দেখতেছি, ঠিক আছে। ভিউয়ার্স, রাত আনুমানিক 12:30টার বেশি হবে, ঠিক আছে, সমস্যা নাই ভাই।
হৃদয় ভাই ওই এক খালের মধ্যে আমি পড়ে গেছিলাম, পায়ে ব্যথা লাগছে তো অনেক।
ভিউয়ার্স দেখতেই তো পারছেন আমরা কি একটা জঙ্গলে ফেসে গেলাম। এই এই ভাই, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই।
হৃদয় ভাই ওই দিক, হৃদয় ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই গেল আর তো?
হ্যাঁ রাজ, রাজ, এই আমি রাজ কোথায় গেল?
রাজ রাজ রাজ,
এই রাজ কোথায় গেল?
রাজের সাউন্ড।
এই রাজ, এই এই শোন, আমার রাজের কোনো ক্ষতি করবি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভিউয়ার্স শোন শোন, কোনো ক্ষতি করবি না, কোনো ক্ষতি করবি না ভাই, কোনো ক্ষতি করবি না, শোন, কোনো ক্ষতি করবি না, ঠিক আছে, কোনো ক্ষতি করবি না আমার রাজ, ঠিক আছে।
হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই,
ওই চাচার যে ক্ষতিটা করিস তুই, তোর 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 তো মনে কর কি বলবো। ভিউয়ার্স দেখেন আমরা কে, শোন শোন দাদা, আমি দাঁড়িয়ে কইছি, শোন, আমার কথা না শুনলে কি হইছে জানিসই তো। আমি ভাই আপনার কোনো ভয় নাই ভাই, আমি দেখতেছি। শোন, হ্যাঁ শোন শোন, করিস না, দেখেও কি করতে পারে ভাই, দাঁড়ান আমি দেখতেছি।
হৃদয় ভাই দেখেন দেখেন কি করে হৃদয় ভাই।
দেখেন শোন, নাপ নাপ কইছি, এদিকে কি দেখছো তো, এদিকে কি দেখছো তো
ভিউয়ার্স দেখেন, হৃদয় ভাই, ও
ভাই, আপনার ভয় পাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, আমি দেখতেছি। এই শোন, নাপ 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 কইছি কিন্তু চাচা যে ক্ষতিটা করছে দেখেন আমি কি করি। ভিউয়ার্স, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হৃদয় ভাই ওকে নামায় নিয়ে আসেন, নামায় নিয়ে আসেন।
না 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 নাম ভিউয়ার্স, ঠিক আছে, ও কিন্তু কথা বলতে পারতেছে না, ও কিন্তু একটা বোবা। আপনারা বুঝতে পারছেন? আমি ভাই আপনি বুঝছেন? ও কিন্তু একটা বোবা, ও কথা বলতে পারতেছে না।
মানে ও বুবা, এই রকম কাহিনী কিন্তু আমি প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ও বোবা, কথা বলতে পারতেছে না।
আমি তো আপনার সাথে।
হ্যাঁ ভাই, এই এই আসতে পারো না। এই শোন শোন ভাই, শোন
হৃদয় ভাই, হৃদয় ভাই, ওকে বন্দি করেন, ওকে বন্দি করেন।
শোন, কাছে আসতে পারে না ভাই, ঠিক আছে।
হৃদয় ভাই,
এই আমি ভাই একটা লাঠি দেন, একটা লাঠি দেন, লাঠি দেন, লাঠি দেন।
হৃদয় ভাই,
ভাই ভাইও না, সমস্যা নাই ভাই, পাইছি। বাড়া, তোর কত ক্ষমতা বাড়া।
হৃদয় ভাই,
শোন, তুই চাচার যে ক্ষতিটা করিস, ঠিক আছে, তোর তো মনে হয় তোর বংশ নির্বংশ করে দেবো। আমি কি বলি সেদিকে দেখিস, আমি আমি কে আমি কে তুই কিন্তু ভালো করে চিনিস, ঠিক আছে? শোন, আমার টিমের রাজা তুই কোনো ক্ষতি করবি না, তুই কিন্তু কোনো ক্ষতি করবি না, কোনো ক্ষতি করবি না, ঠিক আছে? তোর ওই পর্যন্ত সমস্যা নেই। তো ভিউয়ার্স, ও কিন্তু বোবা, কিন্তু কথা বলতে পারতেছে না, ঠিক আছে? আমি লোকতালি মানে আমিনুল ভাই কি কথা, যেহেতু কথা বলতে পারতেছে না, শাস্তি দিয়ে বিদায় করে দে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে বিদায় করে দেন, ওকে বিদায় করে দেন শাস্তি দিয়ে।
বিদায় করে দেবো, ঠিক আছে ভাই। চাচার যে ক্ষতিটা, গরিব মানুষ, তুই গরিব মানুষ মানিস নে, ঠিক আছে? তুই গরিব মানুষ মানিস নে, কিন্তু চাচা রাত্রে আসে পেটের
কি একটা অবস্থা।
দায়ে আসে রস লাগাইতে, তুই ওই চাচাকে ছাড়িস নাই, ঠিক আছে? চাচা কিন্তু তুই ছাড়িস নাই, ঠিক আছে ভাই?
হৃদয় ভাই, ওকে তাড়াতাড়ি বিদায় করে দেন, মানে ওই চাচাকে সুস্থ করে দিতে বলেন তাড়াতাড়ি, আর ওকে বিদায় করে দেন।
হ্যাঁ
খালি কথা বলে দেন, ও বুঝবে, ও কথা বুঝবে।
শোন চাচা, তুই কিন্তু আমার কথা বুঝতিস, ঠিক আছে? চাচা আজকে দিনের মধ্যে তোর যেটুক প্রভাব আছে, যতটুক মনে কর প্রভাব ফেলতো চাচার ওপর, আমি তো ঠিক করেছি, তোর যতটুক ক্ষমতা আছে তুই ঠিক করে চলে যাবি। আমি কে তুই চিনতেইছু? আমি কে? তোক তো তোক তো তোক তো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো কি করবো, গরিব মানুষ তুই দেখিস নাই, গরিব মানুষ তুই দেখিস নাই। তো ভিউয়ার্স,
হ্যাঁ হৃদয় ভাই,
আমি এই জায়গায় ইয়ে করতেছি, আর বেশি সময় নেবো না, ওকে আমি মানে মুক্ত করে দিচ্ছি নাকি।
জি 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 হৃদয় ভাই তাড়াতাড়ি করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান আল্লাহ।
হৃদয় ভাই,
ভাই মুক্ত করে দিচ্ছি ভাই।
ভাই রাজক ধরবো।
হ্যাঁ দাঁড়ান, আর এক মিনিটের দিক ধরেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাগান নাই ভাই, বন্দি করে দিয়ে যায় যাতে চাচা মানে অন্য কেউ যাতে এই বাগানে আসলে কোনো ক্ষতি না করতে পারে।
জি জি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, রাজ
রাজ, এই রাজ।
রাজ, এই রাজ। তো ভিউয়ার্স, এ জায়গায় আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, যেহেতু এ জায়গায় আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না ভিউয়ার্স, মানে আমাদের রাজের অবস্থা কিন্তু অটোমেটিকলি খারাপ করে ফেলছে। ঠিক আছে, আমরা আর বেশি সময় নিচ্ছি না, এই বলে আমি আমার লাইভটা শেষ করছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।